ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পূজনীয় স্বামী ঋতজানন্দ মহারাজের প্রায় সমগ্র কর্মজীবনটাই কেটেছে বিদেশে। বেলুড় মঠের বহু প্রাচীন মহান সাধুদের কথা আমরা আলোচনা করি, কিন্তু বিদেশ বিভুঁইয়ে পড়ে থেকে ঠাকুর মা স্বামীজির ভাব প্রচার করেন যেসব মহান সাধু, তাদের কাজটা কিন্তু অনেক কঠিন। তাদের কথা সেভাবে আমরা জানতে পারি না। আজ তাই সৎ প্রসঙ্গ পর্ব ২৮-এ আমরা জানব ফ্রান্সের গ্রেৎজ কেন্দ্রের অধ্যক্ষ স্বামী ঋতজানন্দ মহারাজের স্মৃতিকথা। স্মৃতিচারণা করেছেন বেদান্ত সেন্টার অব সেন্ট লুইসের মিনিস্টার ইনচার্জ পূজনীয় Swami Chetanananda Maharaj. স্মৃতিচারণাটি প্রকাশিত হয়েছে উদ্বোধন পত্রিকার ১৪৩২ বঙ্গাব্দের বৈশাখ চতুর্থ সংখ্যায়। পূজনীয় স্বামী ঋতজানন্দ মহারাজের ছিল মাদ্রাজি শরীর। তিনি জন্মগ্রহণ করেছিলেন ১৯০৬ সালে মাদ্রাজের মায়লাপুরে এক ব্রাহ্মণ পরিবারে। বেলুড় মঠে যোগদান করেন ১৯৩১ সালে। দীক্ষা লাভ করেন তিনি মহাপুরুষ মহারাজের কাছ থেকে। ১৯৫৪ সালে তিনি স্বামী নিখিলানন্দ মহারাজের সহকারী হয়ে নিউ ইয়র্কে আসেন। আর ১৯৬১ সালে তিনি এই ফ্রান্সের গ্রেৎজ কেন্দ্রের অধ্যক্ষ নির্বাচিত হন। Swami Chetanananda Maharaj জানাচ্ছেন, তিনি যখন ১৯৭১ সালের জুন মাসে আমেরিকায় যান, সেই সময় প্রথমে ওই ফ্রান্সের গ্রেৎজ সেন্টারেই ৩ দিন ছিলেন। সেইখানেই তার সঙ্গে স্বামী ঋতজানন্দ মহারাজের সাক্ষাৎ হয়। মহারাজ বলছেন, স্বামী Ritajananda মহারাজ ছিলেন খুব বিনয়ী, প্রেমিক ও পণ্ডিত সাধু এবং ইউরোপের বিভিন্ন দেশে গিয়ে তিনি বেদান্ত প্রচার করতেন। সেই সময় ওই গ্রেৎজ আশ্রমের ম্যানেজার ছিলেন স্বামী বিদ্বত্তানন্দ মহারাজ। তিনি ছিলেন একজন আমেরিকান সন্ন্যাসী। তার পূর্বাশ্রমের নাম ছিল জন ইয়েল। তাছাড়া ওই সময় আশ্রমে আরও বেশ কয়েকজন ব্রহ্মচারী ছিলেন ও ব্রহ্মচারিণীও ছিলেন। প্রতিদিন ভোরে সবাই ধ্যান জপের পর তানপুরা, করতাল ও খঞ্জনি বাজিয়ে সুললিত কণ্ঠে ৭-৮ মিনিট ধরে হরি ওম রামকৃষ্ণ হরি ওম রামকৃষ্ণ গান গাইতেন। আর স্বামী Ritajananda মহারাজ একটা আসনে চোখ বুজে মগ্ন হয়ে থাকতেন। তিনি একটি দারুণ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছিলেন। সকাল, দুপুর ও সন্ধ্যায় আশ্রমের সবাই তিনবার ধ্যান জপ করতেন।
1971 সালে সমগ্র ইউরোপে কেবল ওই গ্রেৎজ, জেনিভা আর লন্ডনে বেদান্ত কেন্দ্র ছিল। ইউরোপের স্পেন, ইতালি, হল্যান্ড, জার্মানি প্রভৃতি বিভিন্ন দেশ থেকে ভক্তরা ওই গ্রেৎজ কেন্দ্রে আসতেন এবং স্বামী ঋতজানন্দ মহারাজের কাছ থেকেই দীক্ষা নিতেন। তিনি ছিলেন খুব পণ্ডিত সাধু। ঠাকুর স্বামীজির ওপর বিভিন্ন গ্রন্থ তিনি ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। 1977 ও 1992 সালে স্বামী ঋতজানন্দ মহারাজের কাছে গিয়ে থেকেছি এবং একবার বক্তৃতাও দিয়েছি। একজন সাধু ইংরেজি থেকে ফরাসিতে অনুবাদ করে ভক্তদের বলতেন। প্যারিস থেকে গ্রেৎজ 24 কিলোমিটার দূরে, খুব সুন্দর ট্রেনের ব্যবস্থা। প্রতি শুক্রবার কাজ শেষে সন্ধ্যার সময় প্রায় 50-60 জন নারী পুরুষ ভক্ত প্যারিস থেকে ওই আশ্রমে আসতেন। শনিবার রাত্রিবাস করে রবিবার সন্ধ্যা পর্যন্ত মহারাজের সান্নিধ্যে কাটিয়ে আবার প্যারিসে ফিরে যেতেন। তাঁরা আশ্রমের ফুলের বাগান, সবজি বাগান, গোশালা, রান্নাঘর, আশ্রম এইসব প্রভৃতি পরিষ্কার ও পরিচর্যার কাজে যোগ দিতেন। আর স্বামী বিদ্যাত্মানন্দ মহারাজ সুন্দরভাবে আশ্রম পরিচালনা করতেন। দেখতাম যাওয়ার আগে ভক্তেরা তাদের ঘর, বিছানা প্রভৃতি যথাযথ পরিষ্কার করে যেতেন। একজন জার্মান মহিলা ছিলেন, এত লোকের রান্না করতেন, অবশ্য অন্য ভক্তরা তাকে সাহায্য করতেন। একজন 80 বছরের বৃদ্ধা ফরাসি মহিলা, নাম আম্বা, ফরাসি ভাষায় আমাদের বেদান্ত পত্রিকার কাজ দেখতেন। পত্রিকাটি ছিল ত্রৈমাসিক। 1971 সালে একটি ঘটনা ঘটে। ওই সময় বারবারা নামে একটি 20 বছরের মেয়ে, বিরাট ধনী ঘরের মেয়ে, ভবঘুরে হিপিদের দলে মিশে আমেরিকা থেকে ফ্রান্সে চলে আসে। মহারাজ আমাকে মেয়েটির কাহিনী বলেছিলেন। একদিন সন্ধ্যার পর মেয়েটি আশ্রমে হাজির হয়ে বলে, আমাকে আশ্রয় দিন। মহারাজ বললেন, তোমাকে চিনি না, তার ওপর এই রাতে তোমাকে আশ্রমে থাকতে দেওয়া যাবে না। মেয়েটি চলে গেল। পরদিন সকালে সে আবার মহারাজের কাছে এসে বলল, আপনি বলেছেন যে রাতে থাকতে দেবেন না, তাই দিনে এসেছি, আমাকে থাকতে দিন। মহারাজ মেয়েটির সরলতায় মুগ্ধ হয়ে আশ্রমে স্থান দিলেন এবং তার পিতামাতাকে খবর দিলেন। তাঁরা গ্রেৎজে এসে হাজির। তার পিতামাতা খুব খুশি যে তাদের মেয়ে একটা সৎ প্রতিষ্ঠানে এসেছে। ভদ্রলোক আমেরিকার বিখ্যাত ট্রান্স ওয়ার্ল্ড এয়ারলাইন্সকে এরোপ্লেন লিজ দিতেন। তিনি আশ্রমের জন্য ট্রাক্টর ও বিভিন্ন প্রয়োজনীয় জিনিস কিনে দেন এবং অর্থ সাহায্য করেন। মহারাজের ভালোবাসার আকর্ষণে বহু দূর থেকে মানুষ ছুটে আসত এবং আশ্রমটি তখন জমজম করত।
Swami Ritajananda Maharaj দক্ষিণ ভারতের মানুষ হলেও বাংলা বলতে ও পড়তে পারতেন। প্রতিদিন রাতে খাওয়ার পর তিনি ভক্তদের কথামৃত থেকে ফরাসিতে অনুবাদ করে শোনাতেন। সে যে কি এক পরিবেশ সৃষ্টি হতো তা বলার নয়। আমি অনেক কর্মদক্ষ নেতা, বক্তা, জাপক, পণ্ডিত সাধু দেখেছি এবং কিছু আধ্যাত্মিক পরিবেশ তৈরি করা সাধুও দেখেছি, যেমন স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী শান্তানন্দ, স্বামী মাধবানন্দ, স্বামী সারদেশানন্দ, স্বামী অশেষানন্দ প্রমুখ। এদের কাছে বসে থাকলে মনটা জগৎ ভুলে শান্ত হয়ে যেত। এক রাতের ক্লাসে Swami Ritajananda মহারাজ আমাকে প্রশ্নোত্তর পর্ব পরিচালনা করতে বলেন এবং নিজে দোভাষীর কাজ করেন। একজন ফরাসি মহিলা বললেন, বাংলা ভাষায় রামকৃষ্ণ উচ্চারণটা কেমন হবে? আমি বললাম। তিনি কয়েকবার আমার মতো উচ্চারণ করে আবৃত্তি করতে লাগলেন। ঠাকুর বলেছেন, ভক্ত, ভাগবত ও ভগবান তিনি এক। Swami Ritajananda মহারাজ বিদেশি ভক্তদের ঈশ্বর বুদ্ধিতে ভালোবাসা ও সেবার দ্বারা পূজা করতেন। তাই তারা প্রেমের আকর্ষণে Spain, Portugal, Italy, Germany, Holland প্রভৃতি দেশ থেকে লোকেরা গ্রেৎজে আসতেন। শুধু তাই নয়, তিনি বিভিন্ন দেশের ভক্তদের সঙ্গে পত্র মারফত যোগাযোগ রাখতেন। শুনেছি তিনি প্রতিদিন অন্তত একজন নতুন ব্যক্তিকে ঠাকুর ও বেদান্ত সম্বন্ধে অবহিত করার চেষ্টা করতেন। প্রতি সকালে ধ্যান জপের পর ভক্তেরা তার ঘরে গিয়ে প্রণাম করতেন এবং তিনি তাদের চকলেট দিয়ে হাসি মুখে আপ্যায়ন করতেন। ডাইনিং হলে সবার পাতে খাবার না পড়লে তিনি খেতেন না এবং পরিশেষে মিষ্টি, চিজ ও কেক পরিবেশন করা হতো। আমি তার সামনের চেয়ারে বসতাম, তিনি কেকের প্লেট নিয়ে বসে থাকতেন যতক্ষণ না সবাই কেক পায়। এসব সাধু নিজেদের জীবন দিয়ে শেখাতেন। স্বামী বিদ্যাত্মানন্দ মহারাজের একটা ঘটনা মনে পড়ছে। আগেই উল্লেখ করা হয়েছে উনি ছিলেন এই আশ্রমের একজন দক্ষ ম্যানেজার। একদিন একটা ব্যাপারে তিনি খুব রেগে যান এবং স্বামী ঋতজানন্দের কাছে হাজির হন। মহারাজ তার ক্রোধ দেখে শান্তভাবে বলেন, ভাই, এখন আমি তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তুমি ক্রুদ্ধ। এই অবস্থায় no rational conversation is possible. আগে তোমার রাগ পড়ুক, তারপর তুমি এসো, তোমার সঙ্গে এই বিষয়ে কথা বলবো। পরবর্তীকালে স্বামী বিদ্যাত্মানন্দ মহারাজ বলতেন, মহারাজ চোখ বুজে অপরের রাগ নালিশ শুনে চুপ করে থাকতেন। পরে নালিশকারীরা তার কাছে গিয়ে ক্ষমা চাইত। তিনি ভক্তদের মনে করিয়ে দিতেন, এই আশ্রম ঠাকুর শ্রী রামকৃষ্ণের।
এবং আমরা তাঁর সন্তান। মৌনতার দ্বারা তিনি মানুষের মনকে পরিবর্তন করে দিতে পারতেন। পরবর্তী সময়ে Swami Ritajananda মহারাজের সঙ্গে ক্যালিফোর্নিয়াতে দেখা হয়েছে। শীতকালে তিনি দক্ষিণ আমেরিকার সাও পাওলো বা ক্যালিফোর্নিয়ার সান্টা বারবারাতে দু-এক মাসের জন্য থাকতেন, ভক্তদের সঙ্গে সৎপ্রসঙ্গ করতেন। এই মহান সাধু Swami Ritajananda Maharaj 1994 সালে দেহত্যাগ করেন। তিনি ভক্তদের বারে বারে বলতেন, feel for others my child, you must learn to feel for others. সত্যি ভাবতে আশ্চর্য লাগে, ঠাকুর মা স্বামীজিকে আশ্রয় করে নীরবে কত অচেনা মহান সাধুরা কত কাজ করে চলেছেন। পূজনীয় Swami Ritajananda মহারাজকে প্রণাম জানাই। বন্ধুরা, আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।